তো hello everyone, Path To JRF এর লার্নিং প্ল্যাটফর্মে সকলকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। আমি গৌরাঙ্গ মাঝি। আমরা কাট অফ অলরেডি পেয়ে গেছি, বিশেষত বাংলার কাট অফ নিয়ে কথা বলবো, ইউজিসি নেটের বাংলার কাট অফ। এবং কাট অফ এবার আকাশ ছোঁয়া, মানে বেড়ে গেছে, একটুখানি বেড়েছে এই সমস্ত আর বলা যাচ্ছে না, কাট অফটা আকাশ ছোঁয়া। তো অনেকেই আমাকে দেখলাম যে আমাদের ইউটিউবে যে আমরা কাট অফের ভিডিও করেছিলাম, সেখানে আমাকে দুঃখিত চিত্তেই তারা মেসেজ করছে, অনেকেই মেসেজ করছে, তারা কেউ কমেন্টে করছে, কেউ ফোনে করছে। একটু বুঝিয়ে বলার চেষ্টা করি যে এরকম উদ্ভট একটা কাট অফ এলো কেন, কারণ কারণটা জানা আগে জরুরি, বা কারণটাকে বুঝে নেওয়া আগে জরুরি, তাহলে কষ্টটা কম হয়। কাট অফটা কিরকম গেছে? কাট অফ গেছে জেনারেলের কাট অফ জেআরএফ এর জন্য গেছে অ্যাপ্রক্স দুশো চার, মানে দু একশো দুখানা প্রশ্ন, যেটা গতবারের থেকে অন্তত পক্ষে ছয় থেকে সাতটা বেশি, অন্তত পক্ষে ছয় থেকে সাতটা বেশি। এবার এরকম একটা উদ্ভট কাট অফ অনেকেরই আশাভঙ্গ হয়েছে, আমি জানি, কিন্তু এই মুহূর্তে আমাদের এটা এই বিষয়ে কিছু করবার নেই। তো আমরা যদি একটা ডেটা নিয়ে ব্যাপারটাকে বুঝতে চেষ্টা করি যে ব্যাপারটা কেন হলো, এরকমটা কেন হলো, তো আমরা প্রথম থেকেই বলে আসি যে, বা আমরা জানি, তোমরা ইন্টারনেটে সার্চ করলেও বিষয়টা জানতে পারবে, সেটা হচ্ছে যে আমাদেরকে বলেই দেওয়া হয়েছে যে ছ পার্সেন্ট নেট পাস করবে, বলাই হয়েছে যে ছ পার্সেন্ট নেট পাস করবে, আর এক পার্সেন্টের কিছু কম সেটা হবে জেআরএফ, এক পার্সেন্টের কিছু কম সেটা হবে জেআরএফ। তো এবার তোমরা দেখেছো মোটামুটি একশো আশি জনের আশেপাশে নেট হয়েছে টোটাল বাংলা বিষয়ে। হ্যাঁ, সমস্ত সাবজেক্টের ক্ষেত্রেই যদি দেখো অন্যবারের তুলনায় এবারে কাট অফ অনেক বেশি হাই গেছে। প্রশ্ন সহজ ছিল, এটা একটা অন্য গল্প, গল্পটা ঘটেছে অন্য জায়গায়, সেটা হচ্ছে এই এক পার্সেন্ট যারা জেআরএফ পাবে, এইটা হচ্ছে মোটামুটি নির্ধারিত একটা বিষয়, মোটামুটি নির্ধারিত এটা একটা বিষয়, বহুদিন ধরে এই রুলেই চলে আসছে। এবার আমরা একটু দেখি যে এই যে নেটের পরীক্ষা, এইটা হয় হচ্ছে নর্ম রেফারেন্স টেস্টিং এর রুল অনুযায়ী। এই কাট অফ কি, কেন, সেই ব্যাপারগুলো একটু বোঝা জরুরি, এটা কেন এরকম ধরনের একটা উচ্চ কাট অফে চলে গেল সেটাকে বুঝবার জন্য। টেস্ট দুই ধরনের হয়, একটা হচ্ছে নর্ম রেফারেন্স টেস্টিং, আরেকটা হচ্ছে ক্রাইটেরিয়ান রেফারেন্স টেস্টিং। যারা পেপার ওয়ান ভালো করে পড়ো এই ব্যাপারটা সম্পর্কে সাধারণ একটা ধারণা থাকার কথা। তবু আমি বলি যে এনআর টেস্টিং অর্থাৎ নর্ম রেফারেন্স টেস্টিং, এই ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে একটা লিস্ট করা হচ্ছে, সর্বোচ্চ নাম্বার কারা পেয়েছে, মানে পরপর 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 করে একদম সবচেয়ে বেশি থেকে সবচেয়ে কমের দিকে একটা লিস্ট করা হয়, যতজন পরীক্ষা দিয়েছে। এবার বাংলায় অ্যাপ্রক্স একত্রিশশোর কাছাকাছি অ্যাপিয়ার্ড করেছে, তাদের নাম্বার এইভাবে সাজানো হবে। একশো আশি জনকে নেট পাস করানো হবে, অতএব উপর থেকে ধরে নিয়ে একশো আশি জন সিলেক্ট করা হলো। এই একশো আশিতম জন যে নেট পাচ্ছে, একশো আশিতম জন যে নেট পাচ্ছে তার প্রাপ্ত নাম্বারটা হয়ে যাবে আমাদের নেটের কাট অফ, নেটের কাট অফ। অর্থাৎ কাট অফ সবসময় যে সবচেয়ে কম নাম্বার পেয়ে ওটাকে পাস করছে, বা নেট হোক জেআরএফ হোক, সবচেয়ে কম নাম্বার যে পেয়েছে তারটা হচ্ছে কাট অফ। এবার জেনারেল জেআরএফ এর ক্ষেত্রে কাট অফ হয়েছে দুশো চার, তার মানে উপরের দিক থেকে এক পার্সেন্টকে, এক পার্সেন্ট হচ্ছে ধরো তিরিশ জন, তিরিশ জনই তোমরা গুনে দেখবে তিরিশ জন জেআরএফ পেয়েছে। তো অ্যাপ্রক্স একত্রিশ জন, একত্রিশশো জন পরীক্ষায় বসেছিল বাংলার থেকে, তো তার মধ্যে এক পার্সেন্ট ওই তিরিশ জনের আশেপাশে একটা নাম্বার দাঁড়ায়। তিরিশ জনকে উপর থেকে সিলেক্ট করা হয়েছে, ধরা যাক এখানে আসছে তিরিশ জন, এই তিরিশতম জন, সরি, এবার এখানে ক্যাটাগরির বিন্যাসটা আলাদা আলাদা আছে, ক্যাটাগরি ওয়াইজ একটা লিস্ট তৈরি হয়, তো সেক্ষেত্রে পিডাব্লিউডি ইত্যাদি সেই ব্যাপারে আমি যাচ্ছি না। তা আমি জাস্ট ব্যাপারটাকে বোঝানোর জন্য এইভাবে বলছি যে এই লিস্টের প্রথম তিরিশ জনের তিরিশতম জন যে, তারটা হচ্ছে জেআরএফ কাট অফ, ঠিক আছে। এবার এটা ক্যাটাগরি ওয়াইজ লিস্ট আলাদা হবে, সেটাই খুব স্বাভাবিক। এবং সেক্ষেত্রে যদি এসসির দুজনকে নেবার থাকে, প্রথম দুজনকে নিয়ে নিল, এসসি লিস্টের প্রথম দুজনকে, এইভাবে আর কি, ঠিক আছে। তো এইটা হচ্ছে জেআরএফ এর কাট অফ, তাই তো। এইটা হচ্ছে নর্ম রেফারেন্স টেস্টিং, যেখানে কোনো ক্রাইটেরিয়া থাকে না যে এত পেলে পাশ হবে। তো এইভাবে হচ্ছে আমাদের প্রথম থেকে তিরিশ জন সিলেক্ট করা হচ্ছে বা প্রথম থেকে একশো আশি জন সিলেক্ট করা হচ্ছে। তার এবার খেয়াল করে দেখো যে এটা নির্ভর করছে, এটা নির্ভর করছে কিসের উপর, কতজন পরীক্ষার্থী পরীক্ষায় বসছে তার উপর। অন্যবারে আমাদের বাংলা পরীক্ষা দেয় মোটামুটি ভাবে সাড়ে পাঁচ হাজার ছাত্রছাত্রী। আমি যদি ভুল হয়ে থাকি বা আমাকে যদি ভুল মনে হয়, তোমরা গত বা পূর্ববর্তী রেজাল্টগুলো দেখো, মোটামুটি সাড়ে চার থেকে সাড়ে পাঁচ হাজার জন মোটামুটি পরীক্ষা দেয়। এবার বাংলা ছাত্রছাত্রী সেখানে এবার কমে গেছে। কেন কমে গেছে? কারণ এবার এসএলএসটি ছিল, এটা তোমাদের মনে থাকবার কথা। ফলে অনেকেই যারা পরীক্ষা দেয়নি, পরীক্ষা দিতেই যায়নি, কারণ প্রস্তুতি খুব ভালো ছিল না, খুব স্বাভাবিক ব্যাপার। এবার সেখানে অ্যাপ্রক্স একত্রিশশো জন পরীক্ষা দিয়েছে, আমার এক্স্যাক্ট সংখ্যাটা এখন মনে নেই, কিন্তু এই একত্রিশশো জন পরীক্ষা দিয়েছে।
এবার স্বাভাবিকভাবে একত্রিশশো জনের উপর যখন ছ পার্সেন্ট বার করা হবে, ছ পার্সেন্ট বার করা হবে, তখন সেখানে সংখ্যাটাও কম দাঁড়াবে। পাঁচ হাজার জন, সাড়ে পাঁচ হাজার জনের ছ পার্সেন্ট যা বেরোয় তার থেকে অনেক কম বেরোবে। আচ্ছা, একই রকমভাবে এক পার্সেন্টটাও কমই বেরোবে সাধারণভাবে যা বেরোয় তার থেকে। এবার এবার পরীক্ষা দিতে গেছে কারা? যাদের ভালো প্রস্তুতি হয়নি বা ভালোভাবে প্রস্তুতি নিতে পারেনি, এত টাকা ফিস দিয়ে নেট পরীক্ষা তারা দিতেও যায়নি। তাহলে ভালো যাদের মোটামুটি প্রস্তুতি ছিল, যারা মনে করেছে যে প্রস্তুতি ভালোই আছে, তারা এবার নেটটা দিতে গেছে, ঠিক আছে। প্রশ্ন হয়েছে সহজ, সবগুলোকে মিলিয়ে যে ব্যাপারটা হয়েছে, বেশ কিছু ছাত্রছাত্রী প্রচুর নাম্বার পেয়েছে। আমাদের লোপামুদ্রা জানা দুশো বত্রিশ নাম্বার পেয়েছে, পেপার টুতে তিরাশিটা, পেপার ওয়ানে তেত্রিশটা, পাথ টু জেআরএফ এর ছাত্রী, সেই এখন all India rank one Bangla থেকে। এখন বিষয়টা হচ্ছে এই যে, তাহলে একশো বত্রিশটা না সরি দুশো বত্রিশটা নাম্বারে একদম হাইয়েস্ট, ঠিক আছে, তার থেকে কম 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 করে ধরে জেনারেল থেকে আটজন, আমি আবারও উল্লেখ করে দিচ্ছি, জেনারেল থেকে আমি যদি খুব না ভুল হয়ে থাকি জেনারেল থেকে আটজনকে নেওয়া হয়েছে। তো দুশো বত্রিশ থেকে সর্বোচ্চ থেকে ধরা হয়েছে দুশো বত্রিশ থেকে আটজনকে, নিচের দিকে যারা আছে অর্থাৎ দুশো বত্রিশ তার থেকে একটু কম, তার থেকে একটু কম করে আটজনকে, প্রথম আটজনকে সিলেক্ট করা হয়েছে, এরা জেআরএফ পেয়েছে, ঠিক আছে। এবার জেনারেল ক্যাটাগরি থেকে দেখে নিও যে নেট কতজন পেয়েছে, তো সেটাকে সিলেক্ট করা হয়েছে। এইভাবে কাট অফ তৈরি হয়, ঠিক আছে। এবং সব মিলিয়ে এবারের কাট অফটা হাই চলে গেছে, হাই যাবার কথা নয় কিন্তু হাই চলে গেছে। আমাদেরও ধারণা ছিল না যে এতখানি হাই যাবে, কারণ আমাদের আমরা ধারণা করতে পারতাম, মানে আরো স্পেসিফিক ধারণাটা করতে পারতাম। তাহলে সেক্ষেত্রে যদি আমরা এই নাম্বারটা কত ছাত্রছাত্রী অ্যাপিয়ার্ড করছে সেটা যদি আমরা জানতে পারতাম, মোটামুটি সাড়ে পাঁচ হাজার ক্যান্ডিডেট, পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার ক্যান্ডিডেট পরীক্ষা দেয়, আমরা সেই হিসাব ধরে নিয়েই ক্যালকুলেশনটা করেছিলাম, যে কারণে পাঁচটি ছটি প্রশ্নের তফাৎ আমাদের দেওয়া কাট অফ থেকে এসছে। এটাতে ভেঙে পড়বার কিছু নেই। আমি বারবার করে একটাই কথা বলি যে কাট অফকে টার্গেট করার কোনো মানেই হয় না, ঠিক আছে। এই যে ভেঙে পড়ার ব্যাপারটা বেশিরভাগ ক্ষেত্রেই আসে যে তুমি যখন কাট অফকে টার্গেট করছো, বড় টার্গেট করো, বড় কিছু পাবে। তো যত ছোট তুমি টার্গেট করবে তত তোমার লক্ষ্যটা নিচের দিকে যাবে। ফলে এখানে হতাশ হবার মতো কিছু নেই। বা সব থেকে বড় কথা যে ভেঙে পড়বার মতো কিছু নেই। আমার কথা শুনে যারা এক্সপেক্ট করেছিলে, আমি প্রথমেই বলেছিলাম যে এইটা একটা ধারণা, এবং সেই ধারণাটা কেন ভুল হয়েছে আমি সেটাও বললাম। মোটামুটি আমরা সাড়ে পাঁচ হাজার ছাত্রছাত্রী পরীক্ষা দেয়, সেই হিসাব ধরে কাজ করেছি। সেখানে ছাত্রছাত্রী কমে গেছে, ফলে তার ছ পার্সেন্টটা কম আসছে, এক পার্সেন্টটাও কম আসছে। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। তো এখানে ভেঙে পড়বার কিছু নেই, অনেক বড় টার্গেট করো, অনেক বড় নাম্বার নিয়ে আসো, যাতে করে এই যে সামান্য হিসাবের প্রভাবটা তোমার উপরে না পড়ে, ঠিক আছে? কেউ কেউ হয়তো এক আধ নাম্বারের জন্য, মানে একটা প্রশ্নের জন্য, মানে আমারই একজন ছাত্রী, আমি এখনো পর্যন্ত সবারই রেজাল্ট এখনো পর্যন্ত বেরোয়নি, বা বেরিয়েছে সবারই রেজাল্টই কিন্তু ডাউনলোড করতে পারিনি, এটা একটা সমস্যার জায়গা, তোমরা সকলেই জানো, এখনো সবারই রেজাল্ট জানতে পারিনি। যাদের রেজাল্ট জানতে পেরেছি তাদের মধ্যে একজনের একটি প্রশ্নের জন্য জেআরএফ আটকে গেছে, একটি প্রশ্নের জন্য জেআরএফ আটকে গেছে। তো তাকে সমবেদনা জানানোর মতো আমার কাছে কোনো ভাষা নেই, মানে এটাকে ডিফাইনই করা যায় না যে সে কি পড়াশোনায় খারাপ, পড়াশোনায় ভালো, এইভাবে নির্ধারণই করা যায় না। ওই একটি প্রশ্ন তোমাকে জেআরএফ পাওয়াতে পারে, জেআরএফ না পাওয়াতে পারে, একটি প্রশ্নের তফাতেই এমন কিছু হয়ে যায়। তো সেই কারণেই বলবো যে এটা ভেঙে পড়বার মতো পরীক্ষা নয়, কন্টিনিউয়াস পরীক্ষা, ভালো করে পড়াশুনো করো, ঠিক আছে, এবং বড় টার্গেট রাখো, ঠিক আছে। আমি বারবার বলি যে কাট অফ দেখে প্রস্তুতি করা শুরু করো না, যে গতবার এত ছিল, এবার ধরা যাক দুশো চার জেনারেল কাট অফ, তো একজন জেনারেল ছাত্র বা ছাত্রী তার কি দুশো চার ধরে এগোনো উচিত? এটাও একটা প্রশ্ন তোমাদের কাছে। তোমরা কি করবে? তোমার যদি তুমি যদি জেনারেল ক্যাটাগরির ছাত্র বা ছাত্রী হও, তাহলে কি তোমার দুশো চার ধরা উচিত? একেবারেই কিন্তু দুশো চার ধরা উচিত নয়। কেন? কারণ এটা সবচেয়ে কম নাম্বার জেনারেল ক্যাটাগরির জেআরএফ প্রাপ্তদের মধ্যে সবচেয়ে কম নাম্বার এটা। যে সবচেয়ে বেশি পেয়েছে তার নাম্বারটা দুই তিন দুই, ঠিক আছে। তুমি যদি এটার থেকেও বেশি টার্গেট রাখতে পারো সেটা তোমার জন্য মঙ্গল। অর্থাৎ দুশো একশো ষোলোটি প্রশ্ন, একশো ষোলোটি প্রশ্ন তুমি যদি এটার থেকেও একটু বেশি বা ধরা যাক একশো কুড়িটি প্রশ্নের একটা টার্গেট নিয়ে চলো, তাহলে তুমি সেফ থাকতে পারবে, সব সময় সেফ থাকতে পারবে। এরকম দু হাজার পরীক্ষার্থী কমে গেল, তার পার্সেন্টেজের প্রভাব তোমার উপর পড়বে না, ঠিক আছে। তো যারা নতুন প্রস্তুতি শুরু করছো তাদেরকে বলবো অন্তত পক্ষে ওই জেনারেল যদি হও তাহলে অবশ্যই ওই একটা ভালো নাম্বারের টার্গেট নিয়ে, হুম, এবং শুধু জেনারেল বলে না, তুমি যে ক্যাটাগরিরই হও না কেন তুমি একটা বড় নাম্বার ধরে, বড় নাম্বারকে টার্গেট ধরে কাজ করো। হুম, মোটামুটি পেপার ওয়ানে তুমি তেত্রিশটা পেপার টু থেকে তুমি পঁচাশিটা, এরকম একটা টার্গেট নিয়ে কাজ করো। তোমার তুমি যে ক্যাটাগরিরই হও না কেন তোমার জেআরএফ আটকাবে না, ঠিক আছে? কাটা তুমি যত ছোট টার্গেট করতে যাবে তত তোমার সমস্যা হবে। বড় টার্গেটে আসলে সমস্যার কিছু নেই। যত বড় টার্গেট ধরবে তোমার মনে খিদেটা যেন না মিটে যায়, আমি এতটা পেয়ে গেছি আমার যথেষ্ট আছে বা যথেষ্ট হয়েছে। তুমি যত বড় টার্গেট করতে পারবে বা যত খিদেটাকে বাড়াতে পারবে সেটা তোমার জন্য লাভ। এটা কম্পিটিটিভ পরীক্ষা, এখানে কখন কি হয় কিচ্ছু বলা যায় না। তাই সাবধান থাকো, ভালো থাকো, সুস্থ মস্তিষ্কে একটা বড় নাম্বার টার্গেট করে তুমি এগো। Path To JRF এর পক্ষ থেকে আমি দায়িত্ব নিয়ে বলছি, বড় নাম্বার ধরো, বড় নাম্বার টার্গেট করো, দুটো পেপারের প্রস্তুতি করো, একটা পেপার নয় দুটো পেপারের প্রস্তুতি করো, তোমার জেআরএফ কেউ আটকাতে পারবে না। ধন্যবাদ।